কথায় আছে না, তীরে এসে তরি ডুবে যাওয়া, আমার অবস্থা হয়েছে তাই। একদম কাছাকাছি এসেও আমি হারিয়ে ফেললাম। খুব কষ্ট পেয়েছি হারিয়ে ফেলাতে, কারণ আমার অনেক পছন্দ হয়েছিল। আসলে কোনো জিনিস অতিরিক্ত পছন্দ অথবা অতিরিক্ত আশা করলে সব সময় সেটা হারিয়ে যায়, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে অবশ্য বাসা দেখতে বের হয়েছিলাম। তো বাসাটা একটা দেখতে গিয়েছিলাম। বাসাটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, আসলে এখনও রেডি হয়নি, মানে হচ্ছে মাত্র। আসলে আমি এখন যে বাসায় থাকি সেখানে আমার কোনো অসুবিধা নেই, আমার সব দিকই ঠিক আছে, কিন্তু আমার বাচ্চারা বড় হয়ে যাওয়াতে একটু প্রবলেম হয়ে গেছে। মানে আমার দুইটা রুম এখন আমার দুইটা রুমে হচ্ছে না, আরও একটা বাড়তি রুমের প্রয়োজন। তো এই জন্যই আসলে আমার বাসা দেখা, না হলে কিন্তু আমি এখন যে বাসাতে আছি সেখানে অনেক ভালো আছি, আর আমার বাড়িওয়ালাও অনেক ভালো। আমি মনে মনে যেমন বাসা আশা করেছিলাম এই বাসাটা ঠিক তেমনই, একদম আমার মনের সাথে মিলে গেছে। বাসাটার চারপাশে আলো বাতাস একদম ভরপুর ছিল, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে, ডিজাইনটাও অনেক ভালো লেগেছে আমার কাছে, সব দিক দিয়েই আমার কাছে ফিট লেগেছে। আমি সব কিছু দেখে শুনে তারপর রেখে চলে এসেছি, কারণ আমার আশাই ছিল যে আমি বাসাটাই নেব। আর আমি আমার ছেলেমেয়ের সাথে একটু ডিসকাস করার জন্য রেখে এসেছিলাম, অ্যাডভান্স করিনি, মানে পরের দিন গিয়েই আমি অ্যাডভান্সটা করব। তো বাড়িওয়ালার সাথে আমার দেখা হয়নি, আমি একটা মানুষের মাধ্যমে গিয়েছিলাম। তো তারপর যখন আমি চলে আসলাম, পরের দিন যখন আমরা আবার যাব, তার আগেই রাতের বেলা খবর আসলো বাসাটা ভাড়া হয়ে গেছে। আমরা যখন বাসা দেখতে গিয়েছিলাম তার আগেই ভাড়া হয়ে গেছে। তো বাড়িওয়ালা ছিল না বিধে আমাদেরকে বলতে পারেনি। সত্যি বলতে আমার তখন এত কষ্ট লেগেছে কি বলবো, আসলে এত খারাপ লেগেছে। আমার খুব পছন্দ হয়েছিল আর আমি চেয়েছিলাম এরকম একটা বাসা, আর একদম আমার মানে প্রাইসটাও আমার একদম পারফেক্ট, মানে আমার যতটুকু তৌফিক আছে অতটুকুর ভিতরেই। তো যাই হোক, আসলে ভাগ্যে সব কিছু সবসময় থাকে না, আমি আমার ভাগ্যটাকে মেনে নিয়েছি। হয়তোবা আল্লাহ তাআলা আমার জন্য এর থেকেও ভালো আরও কিছু রেখেছেন, এই জন্য হয়তোবা আমি পাইনি। তো এর জন্য আমি তেমন একটা মন খারাপ করিনি, আবার করেছিও, মানে এরকম বাসাগুলো না সহজে পাওয়া যায় না। তো যাই হোক, আসার সময় আমরা আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর আইসক্রিম যখন নিয়ে এসেছি তখনও জানতাম যে বাসাটা আমি নেব, কিন্তু পরে রাতের বেলায় আমি জানতে পেরেছি যে বাসাটা ভাড়া হয়ে গেছে। আপনাদের ভাইও আমার সাথে গেছে এবং সব কিছু দেখে শুনে এসেছে। পরে যখন জানতে পারলো যে এটা ভাড়া হয়ে গেছে তখন ও অনেক মন খারাপ করেছে, ওরও পছন্দ হয়েছিল। তো যাই হোক, এখন আর কিছু করার নেই। আসলে ভাগ্য এমন একটা জিনিস যে ভাগ্যে থাকলে এমনি এমনিই চলে আসে, আর ভাগ্যে না থাকলে জোর করেও আনা যায় না। তো এটা আরও একবার প্রমাণ হয়ে গেল আর কি। এই যে আপনাদের ভাইয়া আসার সময় এই যে জামাই পিঠা নিয়ে এসেছে, এগুলোকে সবাই জামাই পিঠা বলে, তো আমিও তাই জামাই পিঠাই বলছি। তো আগে অবশ্য আমাদের দেশে এটাকে নকশি পিঠা বলতো, কিন্তু চট্টগ্রামে এই পিঠাগুলোকে জামাই পিঠা বলে। আর কেন জামাই পিঠা বলে সেটাই আমি জানি না। তবে চট্টগ্রামে কোনো বিয়ে হলে গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু এই পিঠাটা রাখে, মানে সবাই এই পিঠাটা অনেক ভালো পছন্দ করে। তো যাই হোক, এই জন্যই হয়তোবা জামাই পিঠা বলে চট্টগ্রামে। আপনাদের কার কার দেশে এই পিঠাকে কি কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।